এখানে আমরা সবাই একসাথে হয়েছি, আমরা বাঙালি জাতি। আর রাহুল আনন্দের সাথে যে জিনিসটা হয়েছে এটা কোনোভাবেই কাম্য ছিল না। আমাদের শহীদ শহীদ মিনারে যখন আমরা সবাই একসাথে হয়েছিলাম, তিনি তখনও আমাদের সাথে সেখানে দাঁড়িয়ে আমার সোনার বাংলা, আমার সোনার বাংলার যতগুলো গান আছে সব একসাথে গেয়েছেন। আমার মনে হয় যে আমরা সবাই এখানে সামনে একটা নতুন সোনার বাংলাদেশ চাচ্ছি, যেখানে সবকিছু সুষ্ঠু ন্যায়ভাবে চলবে। এই চেঞ্জের জন্য যেখানে আমাদের আন্দোলনটা শুরু, সেখানে আহ পিছনে ফেলে আসা রাগ ক্ষোভ সবকিছু বাদ দিয়ে নতুন চেঞ্জের ব্যাপারে ভেবে সামনে এগিয়ে যাওয়াটাই কাম্য।
রাহুল আনন্দের জন্য দাঁড়িয়েছি। রাহুল আনন্দ আমাদের দেশের সম্পদ। ওনার বাড়িতে আগুন দিয়ে ওনার যত বাদ্যযন্ত্র ছিল সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা খুবই নিন্দনীয় ব্যাপার এবং আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। একজন শিল্পী দেশের সম্পদ, এই দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের সবার এবং আমরা সবাই এক হয়েছি আজকে এই রাহুল আনন্দের পাশে দাঁড়াবো।
রাহুল আনন্দ দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে এই পরিমণ্ডলে। আজকে এই সাম্প্রদায়িক হামলা এটাকে আমরা বলবো, শুধু একটা সম্প্রদায়ের বিদায় তার উপরে আজকে এরকম করে তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো। তার শতাধিক বছরের তার যে পরিবারের যে বিভিন্ন ঐতিহ্যগত কাজ রয়েছিল বা বাদ্যযন্ত্র রয়েছিল, তার কাছে অনেকগুলো খুব চমৎকার কিছু বাদ্যযন্ত্র ছিল যেগুলো বাংলাদেশের সচরাচর মিউজিশিয়ানরা বাজাতে পারেন না। তো সে তো আমাদের গর্ব হওয়ার কথা, সে তো আমাদেরকে একটা একটা ভালো পথে নিয়ে যাচ্ছে। আমরা এই জিনিসের বিপরীতেই আমরা তারা যারাই আমাদের এদেরকে আটকানোর চেষ্টা করবে, আমরা তার পক্ষে দাঁড়াবো রাস্তায়।
আমি আজ ডিজিএফআইয়ের বিরুদ্ধে বলতে পারছি, গত এক সপ্তাহ থেকে আমি জামাত শিবিরের বিরুদ্ধে বলতে পারছি, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে পারছি, আমি বিএনপির বিরুদ্ধে বলতে পারছি, কিন্তু গত পনেরো বছর আমরা কারো বিরুদ্ধে কিছু বলতে পারিনি। একটা মানে আশঙ্কা, এক ধরনের ভীতি কাজ করেছে, ভীতির মধ্যে আমরা ছিলাম এতদিন, বিশেষ করে সাংস্কৃতিক কর্মীরা। এই যে দলীয়করণের কাছ থেকে আমরা বেরিয়ে এসেছি, এটাই মূলত আমাদের মুক্তি এবং আমাদের মূলত কথা বলার অধিকারটা আমরা ফিরে পেয়েছি। এবং আমি আশা করি এই দেশ সবাই মিলে আমরা থাকবো এবং কারোর বিরোধিতা নয়।